নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেউ যদি থেকে থাকো এখন একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। কেউ যদি সামনাসামনি থেকে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো। একটু প্লিজ জয়েন হয়ে যাও। কেউ যদি সামনাসামনি থাকো, কি বল, অনেকদিনকার পরে আসলাম তো তাই। কি করছিস, কেমন আছিস? বহুদিন পরে আসলাম তো ভাবলাম সাগরের সাথে অনেকদিন কথা হয়নি, সেই জন্য চলে আসলাম। কি করছিস, কেমন আছিস? তাড়াতাড়ি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কে আছো একটু কমেন্ট করো। তুই আর পাত্তা দিস না। আমি কোথায় পাত্তা দিই না, আমি সব সময়তেই পাত্তা দিই, তুই পাত্তা নিস না, তোর এখন প্রচুর ঘ্যাম। সবাই জানে যে আমি সবাইকে পাত্তা দিই, বরঞ্চ আমি সবার সাথে গিয়ে যেচে যেচে কথা বলি, তুই পাত্তা দিস না, এখন তোর ব্যাপার আলাদা। অফিসে নাকি অফিস থেকে বাড়ি আসছিস নাকি এসে পড়েছিস? কারা কারা আসছো প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট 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 করে কমেন্ট করো, একটু ঝটপট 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 করে কমেন্ট করো। এত বিয়ে বাড়ি খাচ্ছিস তুই? হ্যাঁ, মাসির ছেলের বিয়ে বলে কথা, দারুণ আনন্দ করেছি, মানে একদম বিয়ে বাড়ি বলে বিয়ে বাড়ি, হেভি বিয়ে বাড়ি কাটিয়েছি। সমস্ত ব্লগ আসছে, দাঁড়া, ব্লগ তো আসছে, খুব শীঘ্রই আসবে একটা। হ্যাঁ শুভদীপ মাইতি। বাড়িতে নাকি? তোকে একটা কথা কখন থেকে জিজ্ঞাসা করছি, নো পাত্তা নো বেপাত্তা, সব কি হচ্ছে? চলে আসো বন্ধুরা ঝটপট। আজকে আমি জানি অনেকদিন আসনি বললে হয়তো সব বন্ধুরা ভুলে গেছে আমাকে, ঝটপট চলে এসো, চলে এসো। আজকে কি করবো জানিস সাগর? একটা রান্না করব। কি রান্না করবো জানিস? মটন হয়েছে, হ্যাঁ মটন হয়েছিল, মটন চিকেন, তারপরে তোর চিংড়ি সব হয়েছিল, ভেটকি সব হয়েছিল। আর কি চাই বল, এতেই বিয়ে বাড়ি জমে যাবে।
বিয়ে বাড়ি যা কাটান কাটিয়েছি না, মানে দারুণ। মাসির ছেলের বিয়ে বলে কথা, বুঝতে পারছিস তো? আজকে আমি একটা জিনিস রান্না করব। তুই আমাকে নিয়ে গেলি না, সত্যি নিয়ে গেলাম না তোকে। তোকে নিয়ে গেলে তুই যে এত খাবি, আমাকে তো পেস্টেজে পড়ে যেতে হবে। আমি এটা কোথায় সেট করি বলতো? রান্না করব কি রান্না? রাধে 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 রাধে। ভক্তি সাগর, হাই ভক্তি সাগর। এই একটা সাগর জাটি, একটা ভক্তি সাগর, বাহ! একটা সাগর জাটি, একটা ভক্তি সাগর। আচ্ছা, আমি কি রান্না করব আজকে সেটাই তো তোদের মানে তোমাদের সাথে দেখাবো। তো হচ্ছে যে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। তো মনে আছে নিশ্চয়ই সরস্বতী পুজোর সময় গোটা রান্না করেছিলাম 15 কেজি সবজি দিয়ে। তো সেই রান্নাটা এত ভালো লেগেছে, স্পেশালি আমার তো ভীষণই ভালো লেগেছে, তার সাথে আমার পরিবারের সকলেরই ভালো লেগেছে। তা আমি মাকে বললাম, মা আর একদিন গোটা রান্নাটা হয়ে যাক, জানি সরস্বতী পুজোয় যে রান্নাটা হয় সেটা টেস্ট হবে না, তুমি যত যাই দাও, কিন্তু খেতে ইচ্ছা করেছে। তো সেই রকম একই জিনিস দিয়ে বানানো হবে একই রকমভাবে। তো এই যে মোটা মোটা একদম পালং ডাঁটা কেটে রাখা হয়েছে, সিম, এখানে পালং ডাঁটা সরু ডাঁটাটা, এখানে হচ্ছে যে মটরশুঁটি, মানে সবুজ মটরশুঁটি, আর এটা হচ্ছে মুগ কড়াই ভেজানো, এটা হচ্ছে 4 রকম কড়াই ভেজানো। ওখানে আলু কাটা আছে, বেগুনটা কাটবো পরে। এটা কি এসব? তুই তো এখন আর আমার লাইভে আসিস না, আমাকে এদিকে বলছিস যে আমি নাকি তোকে পাত্তা দিই না। এসব ভুলভাল কথা আমাকে বলে লাভ নেই, আমি ঠিক আছি কিন্তু তুই আসিস না। তো যাই হোক, আমি এবার গোটা রান্না করব। সরস্বতী পুজোয় গোটা রান্না করেছিলাম 15 কেজি সবজি দিয়ে। আজকে অত সবজি করব না, আজকে অল্প সবজি দিয়ে করবো, মোটামুটি 2-3 কেজি হয়ে যাবে, মানে এ নিয়ে হচ্ছে কড়াই নিয়ে 2-3 কেজি তো হয়ে যাবে, তো ওটাই হবে। আর বেশি দেরি করবো না, 8টা মনে হচ্ছে অলরেডি বেজে গেছে, না না 2 মিনিট বাকি আছে, তো স্টার্ট করে দিই। হ্যাঁ, রান্না করতে করতে কথা বলবো। অনেকদিন আসেনি, বিয়ে বাড়ি ছিল, তার আগেও এক সপ্তাহ আসা হয়নি। তাই ভাবলাম আসি। এবার চুল লাল করি, হ্যাঁ চুলটা লাল করেছি, বিশেষ করে এটা বেবি হেয়ার ছিল বলে এই জায়গাটা বেশি বোঝা যাচ্ছে। গোটা চুলটাই মোটামুটি করেছি, এখানটা লাইটটা পড়ছে এক, এই জায়গাটা খুব বেশি পড়েছে, যার জন্য একটু বেশি বোঝা যাচ্ছে। কেমন লাগছে বল চুলে কালার করার পরে? চুলে কালার করার পরে কেমন লাগছে বল?
যে সকল বন্ধুরা আসে তাদের সকলকে গুড ইভিনিং। ঢপে ঢপে তো লাগবেই। তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি ঝটপট করে লাইক করবে, কমেন্ট করতে থাকো, ঝটপট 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 করে কমেন্ট করতে থাকো। আচ্ছা, রান্নাটা একটু মাঝে মাঝে তো দেখাতে হবে নাকি? এই যে এখানে রান্না হচ্ছে, কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটা তো ভাজতে হবে। তেলটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম, একেবারে সমস্ত সবজিগুলো এক এক করে এর মধ্যে ভেজে নেব। একটা রাখতে হবে, তেল মাছ আছে। যে সকল নতুন বন্ধুরা আসছে একটু প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কীভাবে বলো যে কে কে আছো, আমাকে সাপোর্ট করছো। আচ্ছা, আমাকে বিয়ে বাড়িতে কেমন লাগছিল বল? তোকেই তো মানে এ হচ্ছে বর বর লাগছিল, তার উপরে ম্যাচিং শাড়ি, কনের পাশে তুই দাঁড়িয়েছিস, কনের শাড়ির সাথে তোর ব্লেজারটা পুরো ম্যাচিং হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি। সকল বন্ধুদেরকে বলছি চলে এসো ঝটপট ঝটপট। একটু লবণও দিয়ে দিচ্ছি। জোর কমিয়ে এটা এখন বসিয়েছি, আলুটা ভাজা হোক। তার আগে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, একটা কাজ কিছু করে নিই। আচ্ছা, নতুন নতুন যেসব বন্ধুরা আসছো তারা প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে তবে তোমার ভালো লাগবে বলো। তোমরা প্লিজ কমেন্ট করো।
একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এতে দেওয়া হয়েছিল কোনো গোটা রান্নার যে মশলাটা, এই হচ্ছে গোটা রান্নার মশলা। এটাতে আছে জিরে, কিছুটা গোটা জিরে আছে, কিছুটা গুঁড়ো জিরে ছিল। মানে আমাদের গুঁড়ো জিরেই ব্যবহার হয়, গুঁড়ো জিরেটা কম ছিল বলে সেই জন্য একটু গোটা জিরে ব্যবহার নিয়েছি, ভিজিয়ে রেখেছি এটাকে। আর একটু নিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো আর মৌরি গুঁড়ো। এই সমস্তটা মোটামুটি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখলেও রাখতে পারো। তো এই সমস্ত জিনিসগুলো এবার ভালো করে পেস্ট করে নেব। যে সকল নতুন বন্ধুরা আসছে প্লিজ একটু কমেন্ট করো।